বাবু।
আর শান্ত তো আমাদের
ভালো, সবাই ভালো। ভাই, তোমার কেমন আছে? হ্যাঁ, আর তোমরা সবাই মিলে যাইতো, আমি তোমার একটা রিকোয়েস্ট করি, আমাদের মন্দির সংক্রান্ত সব। হ্যাঁ, ওই রানার লগে একটা ছবি দাও, সুন্দর করে সবাই। সবাই আমার মন্দিরে আইছে। রং টং করলে আমরা আরেকটু প্রোটেকশন করি। এই যে দেখো না, টিন দিয়ে যে ঘেরাও দিছি, তার উপর দিয়া এই যে এত সম্পত্তি নিয়ে বড় হয়েছি আমরা কি।
আপনাদের সাথে পাশে থেকে যাতে নিরাপত্তার ব্যাপারটা থাকে।
বেশিরভাগ তোমার সন্ধ্যা থেকে আমি তোমাকে বলি কোন টাইমটা বেশি গ্যাদারিং। 11 তারিখে, এই 5 দিনের মধ্যে 11 তারিখে সবচেয়ে বেশি লোক। আমাদের মূল পূজাটা হচ্ছে 11 তারিখ, তোমার ওই যে অষ্টমী পূজা বলে, সেই দিন মেয়েরা বেশি বের হয়। অন্যদিন অল্প অল্প আছে, কিন্তু ওই দিনে আসবোই সবাই দেখতে। তো তুমি ওই যে ওই সন্ধ্যা থেকে 11টা পর্যন্ত। আর আমি অনেক খুশি যে তুমি মানে জেলার দায়িত্বে, এটা অনেক খুশি।
দোয়া রাখবেন।
আমার শান্ত যেমন, তুমি আমার তেমন।
অবশ্যই।
আমার এই শালো আর ওরা একসাথে ক্রিকেট খেলতো।
চিনে শান্ত, আমার ডুমুরে। হ্যাঁ।
তা আমার ওই যে কালকে তো দাওয়াত খেতে গেছিলাম নারায়ণগঞ্জে, একটু আমার ওই যে ছোট নেলে
ভালো আছেন? মাসুদ রানা, জেলা যুবদলের সদস্য সচিব। ভাই, কেমন আছেন? ভালো আছি। ভালো আছেন? আপনাদের কাজকর্মে কোনো সমস্যা নেই তো? আর ওই যে আমরা প্রতিটা মন্দির কেন্দ্রিক আমরা আবার যুবদলের পক্ষ থেকে 10 জন সদস্যের একটা কমিটি করে দেবো। যোগাযোগ করবেন আমাদের জেলার সাথে, আর ওইটা করার পরে আমরা ব্যবস্থা করব। ঠিক আছে।
ফোন দিন দরকার হলে, হ্যাঁ।
কেমন আছেন? মাসুদ রানা, জেলা যুবদলের সদস্য। এই কারণে জানেন না তো, আমাদের দল থেকে, বিএনপির পক্ষ থেকে তারেক রহমান বলছে যে প্রতিটা মন্দিরে যারা হিন্দু সম্প্রদায় আছে, সনাতন ধর্মের লোক আছে, তাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের কাজ করা হবে। আমাদের জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাইকোর্ট ছোট ভাই মহিউদ্দিন ভাই আমাকে বলছে যে সার্বক্ষণিক আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করবে। যে কোনো বিষয়ে আমরা আপনাদের মন্দির ভিত্তিক আমরা আবার একটা কমিটি করে দেবো, 5 সদস্যের বা 10 সদস্যের, তারা আপনাদের সাথে সমন্বয় করে কাজ করবে। যে কোনো প্রয়োজনে আপনারা তাদের বলবেন, তাদের পাশে থেকে তারা যে কোনো সমস্যা হলে তাৎক্ষণিকভাবে
ঠিক আছে।
জেলা যুবদলের সদস্য।
তো এর আগে তো যে মত বিনিময় একটা সভা হলো আমাদের আমাদের দলের যে কো চেয়ারম্যান তারেক রহমান এবং জেলা বিএনপির যিনি সভাপতি মহিউদ্দিন আহমেদ, উনিও আমাদের বলছে আপনাদের পাশে থেকে যে কোনো প্রয়োজনে, ঠিক আছে, যেভাবে তাদের সহযোগিতা করার জন্য। এবং আমরা একটা কমিটি করে আপনাদের এই মন্দিরগুলো একটা কমিটি করে দেবো, 10 সদস্য, ওনাদের সাথে আপনাদের একদিন পরিচয় করে দেবো, যে কোনো প্রয়োজন আপনাদের পাশে থেকে ওরা কাজ করবে। ঠিক আছে, আসি না। যে আমাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি বাংলাদেশের সনাতন ধর্মী যারা আছে সংখ্যালঘু, তাদের ব্যাপারে খুব সিরিয়াস, তাদের নিরাপত্তার ব্যাপারে। আর বরাবর যে বিষয়টা দেখা গেছে, আওয়ামী লীগ এরকম একটা পরিস্থিতি দাঁড়া করেছে যে ওরা আপনাদের বিশ্বাস করেছে যে আমরা না থাকলে আপনারা বিপদে পড়বেন, এটা প্রতিষ্ঠিত করেছে নানাভাবে। কিন্তু আমরা এই বিশ্বাসটা ভাঙতে চাই যে আমরাও আপনাদের পাশে থাকবো, আপনাদের যে কোনো বিষয়ে আমাদের প্রতি আস্থা বিশ্বাস রাখবেন।
আমি একটা কথা বলবো, মাঝখান দিয়ে আমরা মাথা নিয়ে জর্দা কাবুলা ক্ষমতা নিয়ে তারপরে আমরা নিজে ফিল করে দেখবি আওয়ামী লীগটা বিএনপি, বিএনপি আওয়ামী লীগ হিন্দুর জন্য বিএনপি অনেক বেটার।
আমরা ওইটাই আমরা প্রমাণ করতে চাই, ঠিক আছে, আপনাদেরও বিশ্বাসের জন্য। আমরা ওই কমিটিটা করা হইলে আপনাদের সাথে ওদের পরিচয় করে দেবো, ওরা আপনাদের সাথে থেকে কাজ করবে।
হ্যাঁ অবশ্যই।
আজকে আসি।
আর ইয়ে এখন তো আমার যে গণেশ আছে না, আমাদের বিআই
হ্যাঁ, ও আচ্ছা,
বেগুন আবার আপনি ওদের ক্ষমতা দেখে মন্ত্রী তোমার গণেশ ওই ওরা মুসলমানের ওখানে।
হ্যাঁ, না ওনারা খুব ভালো মানুষ। হ্যাঁ, জি, ঠিক আছে, আইনের।